আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুতিন সাহেব বলছে যে ইউক্রেন রাশিয়ার সাথে যে যুদ্ধ হইতাছে, এই যুদ্ধ বন্ধের একটা মোটামুটি একটা সমঝোতা যে আলাস্কায় মিটিং ছিল, ওই মিটিংয়েই মোটামুটি হয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে তার কোনো মিটিং হবে কিনা ওই ব্যাপারে উনি পরিষ্কার করে নাই। তো এই সমস্ত আর অন্যান্য ব্যাপার নিয়ে এই নিউজটা। প্রিয় দর্শক, ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতা হয়েছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, গত মাসে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠককে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে কিছু সমঝোতা করেছেন। তবে তিনি স্পষ্ট করেননি যে ট্রাম্পের মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় অংশ নেবেন কিনা। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা শীর্ষ সম্মেলনে বক্তব্যকালে পুতিন আবারও ইউক্রেনে আগ্রাসনকে সমর্থন করেছেন এবং পশ্চিমা দেশগুলোকে যুদ্ধের জন্য দায়ী করেছেন। তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা ইউক্রেন সংকট সমাধানে সহায়তা করেছে। পুতিন বলেন, আলাস্কায় ট্রাম্পের সঙ্গে বৈঠকে যে সমঝোতা হয়েছে তা ইউক্রেনের শান্তির পথ খুলবে। তিনি পুনর্ব্যক্ত করেন, এই সংকট রাশিয়ার আক্রমণ থেকে সৃষ্টি হয়নি, এটি ইউক্রেনে অভ্যুত্থানের ফলাফল যা পশ্চিমা দেশগুলোর প্ররোচনা ও সমর্থনে ঘটেছে। তিনি আরও উল্লেখ করেন, যুদ্ধের একটি কারণ হল পশ্চিমের প্রচেষ্টা ইউক্রেনকে ন্যাটোর সঙ্গে যুক্ত করার। আলাস্কা বৈঠকের পর মার্কিন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছে, পুতিন সম্ভাব্য ভবিষ্যৎ শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য রাজি হয়েছে। তবে মস্কো এখনও এ বিষয়ে নিশ্চিত করেনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো শুক্রবার বলেছেন, ট্রাম্প সোমবারকে সময়সীমা বেঁধে দিয়েছেন যাতে পুতিন জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় রাজি হন। যারা যদি রাজি না হন, এটি দেখাবে প্রেসিডেন্ট পুতিন ট্রাম্পকে চালিয়েছে। এদিকে জেলেনস্কি শান্তি চুক্তির অংশ হিসাবে রাশিয়ার সঙ্গে বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি অভিযোগ করছেন, রাশিয়া কূটনীতির জন্য প্রস্তুত নয়, বরং যুদ্ধের শেষ বিলম্বিত করার চেষ্টা করেছে।
প্রিয় দর্শক, এখানে আমি একটা জিনিস প্রথমেই বলবো যে যুদ্ধ বন্ধ হোক, শান্তি আসুক, এটাই আমরা চাই। এবং এই যে যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, ওনারও এখন কিছু কৌশল মানে করতে হইব, সেইটা সৎ উদ্দেশ্য সৎ কৌশল। তার কারণ যদি যুদ্ধ বন্ধ না হয়, এইভাবে আস্তে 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 পুরা ইউক্রেনেই রাশিয়া দ্বারা দখল হইয়া যাইব, তারপরে আর কিছু করার মানে থাকবে না। তো সুতরাং ইউক্রেনের প্রেসিডেন্টের এখন এটা বুঝতে হবে, যে কোনো মূল্যেই হোক আলাপ আলোচনার মাধ্যমে যদি ওনার একটু বেশি ছাড় দিতে হয়, এই ছাড়টা দিয়েও যেন যাতে যুদ্ধটা বন্ধ হয়ে যায়। আর আমি মনে করি রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা যদি প্রিয় দর্শক বন্ধ হয়, তাহলে পৃথিবীতে একটা ব্যালেন্স ফিরে আসবে। আর এদিকে আছে লোগা গাজা ইসরায়েল, এই যুদ্ধ বন্ধ করতে হবে। এটা পৃথিবীবাসীর আমি মনে করি পৃথিবীর যে বড় বড় নেতারা আছে এবং আমাদের যে মুসলিম নেতারা আছে, এদের এটা প্রধান এজেন্ডা আমি মনে করি। এটা অবশ্যই করা উচিত এবং করতে হবে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।